আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেটি অসহায়, তার দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। ছেলেটা একটি এজেন্ট ব্যাংকে চাকরি করত। তারা মাত্র ভাই বোন হলো দুইজন। সাংসারিকের হাল কিন্তু এই ছেলেটি ধরছিল। তারা দুই ভাই বোন, তার বাবাটা হলো মৃত, নাম হলো মোহাম্মদ ইয়াসিন, পিতার নাম হলো মৃত আসানুল্লাহ ফরিদ। আসানুল্লাহ ফরিদের ছেলে ফেনী জেলার ফুলগাজী উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের জামুড়া গ্রামে তার বাড়ি। ছেলেটি অসহায়, তার দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তার কোনো রকমের কোনো অর্থ সম্পদ কিছুই নেই, একমাত্র আপনাদের দিকে চেয়ে আছে। মানবিক দৃষ্টিতে যদি আপনারা দেখেন তাহলে হয়তো সে একটু কিছুদিন বেঁচে থাকতে পারে। আপনারা আসলে একটু মানবিক দৃষ্টিতে খেয়াল করুন। ছেলেটির ফ্যামিলির মোবাইল নাম্বার এবং তার বিকাশ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি কথা বলে ওনার সাথে যে যতটুকু পারেন একটু হেল্প করুন, যে যতটুকু পারেন একটু হেল্প করুন। আসলে ছেলেটি অসহায়, মাত্র একটি মাত্র ছেলে, তার মায়ের একটি মাত্র ছেলে, বিধবা মায়ের একটি মাত্র ছেলে, আর তার মা চেয়ে আছে আপনাদের দিকে যে আমার ছেলেটাকে বাঁচানোর জন্য আপনারা একটু হেল্প করুন। ঢাকা সমরিতা হসপিটালে আছে, অসহায় পরিবারের ছেলে, যদি পারুন আপনারা একটু হেল্প করুন। তাহলে আমি সরাসরি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে তার সাথে কথা বলে আপনারা হেল্প করতে পারেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্য লোকে দেখে কেউ না কেউ ছেলেটার পাশে দাঁড়ায়।